আমার এলাকার রাকিব, যে কিনা প্রত্যেকদিন আমার দোকানে এসে প্রায় চারশো, পাঁচশো, এক হাজার, পনেরোশো টাকা করে বিকাশে ঢুকিয়ে নেয়। একদিন আমি তাকে জিজ্ঞাসা করলাম যে রাকিব, তুমি কেন এই পনেরোশো টাকা বা এই এক হাজার টাকা কেন নিছো? তখন সে আমাকে শুরুতে না বলতে চাইলেও আমি তাকে যখন ফোর্স করলাম তখন সে আমাকে বলল যে ভাই, আমি বিমান খেলি। আজ আমি কথা বলবো বিমান খেলা নিয়ে। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জানার চেষ্টা করব কিভাবে অনলাইন জুয়া থেকে আপনি বাঁচবেন এবং এর থেকে বাঁচার জন্য প্রয়োজনীয় পাঁচটি টিপস। তো চলুন শুরু করা যাক আমার আজকের ভিডিও। শুরু গল্পটাতে একটু ফিরে যাওয়া যাক, যেখানে আমি বলেছিলাম রাকিব প্রতিদিন কয়েক হাজার টাকা রিচার্জ করে তার বিকাশে, সে বিকাশের মাধ্যমে পেমেন্ট করে ঢুকে যায় জুয়ার ওয়েবসাইটে। বর্তমানে এই জুয়ার কারণে তরুণরা হারাচ্ছে তাদের লক্ষ লক্ষ টাকা, পাশাপাশি হারাচ্ছে তাদের গুরুত্বপূর্ণ সময় এবং ভবিষ্যৎ। এই অনলাইন জুয়াতে পড়ে অনেকেই হয়ে যাচ্ছে নিঃস্ব। আজ আমরা পাঁচটি কৌশলের মাধ্যমে জানানোর চেষ্টা করব কিভাবে এর থেকে বেঁচে যাওয়া সম্ভব। কৌশলগুলো জেনে নেওয়ার আগে আমরা একটু জেনে নিই বাংলাদেশে এই মরণ ফাঁদের বর্তমান অবস্থা। বাংলাদেশে অনলাইনে জুয়ার সাইটগুলো তরুণদের দিকে লক্ষ্য করে প্রসারিত হচ্ছে আপনার চিন্তারও বাহিরে। এসব সাইটগুলো আপনাকে লোভনীয় অফার দিয়ে আকর্ষণ করছে এসব সাইটগুলোর দিকে। আর আপনি যদি একবার এসব সাইটে ঢুকেন সেখান থেকে বের হওয়া প্রায় অসম্ভব। দুই হাজার চব্বিশ সালে এক গবেষণায় দেখা গেছে বাংলাদেশে প্রায় পাঁচ লক্ষেরও অধিক ইউজার ছিল এই জুয়ার সাইটগুলোতে। আর এই জুয়ার কারণে প্রায় তিরিশ পার্সেন্ট মানুষ আর্থিক সংকটে ভুগছে এবং তাদের মধ্যে অনেকেই পড়ে গেছে ঋণের ভয়াবহ এক জালে। আর এই জুয়ার জাল থেকে বের হওয়ার জন্য পাঁচটি বিষয় আমরা একটু জেনে নিই। প্রথম বিষয়টা হলো নিজের ক্ষতির হিসাব করুন। আপনি যে টাকাটা ব্যয় করছেন সেটার পরিমাণ এবং আপনার যে মূল্যবান সময় নষ্ট হচ্ছে সেটার বিষয় এবং আপনার যে ভবিষ্যৎটা নষ্ট হচ্ছে সেই সম্পর্কিত একটি বিষয় হিসাব করে আপনার ব্রেনকে জানান। দ্বিতীয় বিষয়টা হলো ওয়েবসাইট এবং অ্যাপগুলো ব্লক করুন। যদি আপনার ফোনে এই সংক্রান্ত কোনো অ্যাপস থেকে থাকে তাহলে সেটা আনইনস্টল করুন এবং আপনার ফোনে যদি এই ধরনের ওয়েবসাইট থেকে থাকে বা এই ওয়েবসাইটের অ্যাক্সেসগুলো সহজলভ্য হয় সেক্ষেত্রে আপনারা ডিএনএস এর মাধ্যমে সেই ওয়েবসাইটগুলোকে বন্ধ করে দিন। তিন নম্বর বিষয়টি হলো নতুন শখ এবং অভ্যাস গড়ে তুলুন। সেটা হতে পারে কোনো খেলাধুলা বা ব্যায়াম বা বই পড়া বা অন্যদিকে আপনার মনোনিবেশ করুন, যেটা আপনাকে এই নেগেটিভ মনোনিবেশটা থেকে বেরিয়ে এসে পজিটিভ থিঙ্কিং করতে সহায়তা করবে। আর আমরা তো একটা বিষয় জানি, যখন আমরা কোনো বদভ্যাস পরিবর্তন করতে চাই সেক্ষেত্রে আপনাদের একটি গুড হ্যাবিট আমাদের সেই ব্যাড হ্যাবিটকে রিপ্লেস করতে পারে। চার নম্বর বিষয়, সাপোর্ট গ্রুপ, কাউন্সেলিং এবং আর্থিক হিসাব করুন। অর্থাৎ আপনি যে এই বিষয়টাতে আসক্ত হয়েছেন সেটা আপনার পরিবার বা খুব কাছের মানুষের সাথে শেয়ার করুন এবং আপনি সেখান থেকে কাউন্সেলিং সংগ্রহ করুন। আর আপনার আর্থিক ব্যালেন্সগুলো নিজের হেফাজত করুন। হতে পারে আপনার একটি বিকাশ অ্যাকাউন্ট রয়েছে, সেই অ্যাকাউন্টে টাকা না রেখে সেটাকে জিরো করে রাখুন এবং আপনার ব্যাংক ব্যালেন্স থেকে যেন খুব সহজে টাকা ট্রান্সফার না করা যায় সেদিকে আপনি খেয়াল রাখুন। আপনার টাকাটাকে ই ব্যালেন্স না রেখে বেশিরভাগ সময় হ্যান্ড ক্যাশ হিসেবে রাখুন। তো পঞ্চম বিষয়টা হলো ধর্মীয় অনুশাসন মেনে চলুন। আপনি ধর্মের ছায়াতলে চলে আসুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পাশাপাশি আপনি এটা যে হারাম সে বিষয়টা আপনার ব্রেনকে জানান দিন। যখন আমরা এই বিষয়গুলো ব্রেনকে জানান দিতে পারবো, সেক্ষেত্রে আমরা এই বিষয়টাতে বেরিয়ে আসতে পারবো। আপনি নিয়মিত এই ধর্মীয় অনুশাসন মেনে চলার চেষ্টা করুন, তাহলে অনলাইন জুয়া থেকে আশা করি আমরা বেরিয়ে আসতে পারবো। তাহলে পরিশেষে বলা যায় অনলাইন জুয়া শুধুমাত্র ধ্বংসের রাস্তা। সো অনলাইন জুয়ার সম্পর্কিত আজকে নানান তথ্যগুলো আশা করি আপনাদের কাজে আসবে। নিয়মগুলো মেনে চলবেন, চলতে গিয়েই আপনার কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্টে জানাবেন। এ সংক্রান্ত আরো ভিডিও চাইলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এই ছিল আমার আজকের ভিডিও। সবার জন্য দোয়া ও শুভকামনা জানাচ্ছি যেন আপনারা সেই অনলাইন জুয়া থেকে সহজে বেরিয়ে আসতে পারেন। তো আজকের ভিডিও এখানে শেষ। আমি শিখবো, আপনাদের শিখাবো। আল্লাহ হাফেজ।